শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে কোথা থেকে ভিডিও শুরু করছি কি জানো তো, গলার অবস্থা একদম ভালো নয়, তোমরা তো বুঝতেই পারছো। তো এগুলো হচ্ছে বাসক পাতা, আর এগুলো কিন্তু গলা ব্যথা, ঠান্ডা লাগা, কাশি হলে খুব মানে প্রয়োজনীয় জিনিস এই পাতাটা, মানে খুব দরকারি। তো সেই জন্য ভাবলাম ওষুধ তো দুদিন খেলাম, ওইদিকে গলা ব্যথা কমছেই না, ভাবলাম বাসক পাতা নিয়ে যাই, বাসক পাতা একটু গরম করব, ওই লবঙ্গ টবঙ্গ এইসবগুলো দিয়ে, গোলমরিচ দিয়ে, আদা দিয়ে দিয়ে তখন এটা খাবো, খুব কাজ দেয় জানো তো। তাই সকাল সকাল চলে এসেছি বাসক পাতা তোলার জন্য। আর আমাদের দিঘির পাড়ে যেখানে আমি স্নান করতে আসি পুকুরের পাড়ে, ওই যে দেখো পুকুরটা, আর আজকে সকালবেলায় পুকুরে মাছ ধরা হয়েছে, জলটা একটু কেমন লাগছে সেই জন্য। তো এই পুকুর পাড়ে আমি দেখেছিলাম জানো তো যে এই পাতাগুলো আছে, তো ভাবলাম সকালে গিয়ে তুলে নিয়ে আসি। আর সকালকার কাজ আজকে সেরকমভাবে শেয়ার করা হলো না, ওই শরীরটা ভালো যাচ্ছে না তো সেই জন্য একটু দেরি করে ওঠা হয়েছিল, তাড়াতাড়ি করে রুদ্রকে স্কুলে পাঠালাম। তো যাই হোক, এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর জানো বন্ধুরা, এই পাতাগুলো উপকারী বটে, কিন্তু না একদম আমি খেতে পারি না, কেমন একটা গন্ধ আছে এই পাতাগুলোর। তবে দেখো যে কোনো ওষুধ বা বলো যাই বলো, কিন্তু ওই গন্ধ যেটা হয় বেশি সেটাতে কিন্তু কাজ দেয় বেশি। তো যাই হোক, না পারলেও আর কি চোখ মুখ বন্ধ করে খেতে হবে, মুখ বন্ধ করে খেলে হবে না আর কি, চোখটা বন্ধ করে ঢক করে গলাতে ঢেলে নিয়ে গিলে নিতে হবে, তবেই কিন্তু আমার গলাটা ঠিক হবে। তো সেই জন্য দেখো তুলে নিচ্ছি। মায়েরও শরীর খারাপ, মা বললো আমিও খাবো, বাবা বলছে আমিও খাবো, সেই জন্য বেশি করে পাতাগুলো তুলে নেব। দেখো পাতাগুলো তুলে নিয়েছি, আর তোলার পর পুকুরের জলে একবার ধুয়ে নিলাম, বাড়িতে গিয়ে আর একবার কলের জল দিয়ে ধুয়ে নেব, তারপরে পাতাটাকে রেডি করব, দিয়ে খাবো। আর এটা মানে কিছু খাওয়ার আগে খাওয়াটাই ভালো, সেই জন্য আমি এখনো পর্যন্ত কিছু খাইনি। তো যাই হোক চলো বাড়ি যাই এখন। জলটা দেখো হালকা করে ফুটিয়ে নিয়েছি, আর এখন এখানে দেব গোলমরিচ, লবঙ্গ, তারপরে ওই যে দারচিনি, তারপরে এলাচ আর হচ্ছে আদা থেতো করা। তো এই যে সব কিছু দিয়ে দিলাম। আর এবার দেবো পাতাটা। এই যে পাতাটা আর একবার কলের জলে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। এখন ফুটবে পাঁচ মিনিট মতো। আর একটুখানি হলুদ দেবো। আর হলুদ দিলে কি হয় বলো তো, পাতাতে যদি বিষাক্ত কিছু থাকে সেটা কিন্তু থাকে না, সেই জন্য হলুদটা দেওয়া এক চিমটে। আর এবার দেবো একটু লবণ, ব্যাস আর কিছু দেবো না। এই দেখো লবণ দিয়ে দিলাম। এবার ফুটতে দেবো। এবার আস্তে আস্তে পাঁচ মিনিট ফুটবে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে।
দৈবকীর বাসক পাতা রেডি। এই যে দেখো কেমন হয়েছে,
দেখো একদম মনে হচ্ছে যেন লাল চা। বাবা এখন খাবে না, বাবা মুড়ি খেয়ে নিয়েছে, বাবা বললো যে পরে খাবে। তো চলো মা আর আমি খাই। মানে আপনি তো অনেক খেয়েছেন, আপনার অভ্যাস আছে, আমার যে কি অবস্থা হবে বমি করে দেবো নাকি তাই ভাবছি।
দেখো আর বমি বমি করে দিও না আবার। তো যতই কিছু অনেক কিছু দিলেও কিন্তু একটা গন্ধ আছে আবার।
আমি তো মায়ের মতো অন্য করে খেতেই পারবো না।
দেখো মা কেমন খাচ্ছে, মায়ের মুখটা দেখো একবারে, ওরে বাপরে,
আমার তো
একটা গন্ধ থাকে খুব।
গিলাস বাটি হলে পরে ভালো হতো।
মায়ের মতন খা, চার মতো চার মতো খাও। কি অবস্থা দেখো,
ওরে বাবা রে,
সত্যি খেতে খুব খারাপ জি, তাও তো অনেক কিছু দিলা গো,
খুব কষ্ট আমার খেতে,
কষ্ট হলেও মানে ভালো জিনিসে কষ্ট একটু হয়।
আর খেতে পারছি না গো একদমকে।
তো মা খেয়ে ফেললো। মা কেমন? আ মায়ের মুখ দেখো,
মায়ের ভালো, আমি পারছি না।
দেখো মায়ের খাওয়া হয়ে গেল, দৈবকে কিছুতেই খেতে চাইছে না। আমাকে বলছে আমাকে বলছে বন্ধ করো বন্ধ করো, আর পারছি না খেতে।
আমি একবার খেয়ে, আমার একবার খেয়ে যে কেমন বমি বমি করছে।
লাও লাও আবার গলায় ফেলে দাও, গলায় ফেলে নাও, হাঁ করে গলায় ফেলে নাও, ঢক করে মেরে দাও নিয়ে। তুই পারবে না, পারবে না, বমি করে দেবে নাকি? একটু কষ্ট, কিন্তু খাওয়ার পর যে কত উপকার তুমি জানো না খো। দাঁড়াও,
মানে কি বলতো, আমি এটা আগে বানিয়েছি, মা বাবাকে দিয়েছি, মা বাবা খেয়েছি, তবে আমি কোনোদিন খাইনি। তো আমি ভাবলাম মা বাবা যখন খেতে পারছে আমিও খেতে পারবো। তো খাওয়ার পর আমার কি অবস্থা তোমরা দেখছো, মানে হিত করতে বিপরীত হয়ে গেল।
কিন্তু এই জিনিসটা ভালো জিনিস জানো তো,
আমি আর খেতে পারবো না। ওই সিরাপটা চোখ মুখ বন্ধ করে দশ এম এল খেয়ে নেবো তিনবার করে, বাস।
সিরাপের থেকে এটা ভালো। তুমি যদি একবার
তাহলে যদি আমার এভাবে এভাবে বমি হয়, কষ্ট হয়, তো কী করে হবে বলো? আমি আর কোনোদিন বাসক পাতা খাবো না। মা বাবাকে করে দেবো যদি বলে করে দিতে।
<laughs>
আর যদি খায়, ওই যেমন ওষুধ খায় একটুখানি মানে ওই ঢাকনাতে নেবো দশ এম এল মতো, যে যেমন চোখ বন্ধ করে একদম গলাতে ঢেলে নিই, গিলে নিই, সেভাবে হবে। মানে জিভে ঠিকতেই দেবো না, জিভে ঠিকলে তো মানে গন্ধটা নিতে পারছি না।
চলো আবার দশ মিনিট খাবা। হ্যাঁ
তোমাদেরকে তখন বলছিলাম না যে আজকে আমাদের দিঘির পুকুরে মাছ ধরা হয়েছে। এই দেখো মাছ, কাকা এই মাত্র এসেছিলো, দিয়ে মাছ দিয়ে গেল। চলো দেখি কি কি মাছ আছে এখানে। অনেক রকমের মাছ আছে দেখো। এই দেখো, এটা হচ্ছে সিলভার, আর এই যে আছে পোনা মাছ, এটা হচ্ছে বাটা মাছ, আর এটা হচ্ছে পুঁটি মাছ। আর এই দেখো কত বড় পুঁটি দেখো। আমাকে সব থেকে এই বাটা মাছগুলো খেতেই ভালো লাগে। আর এই দেখো পুঁটি মাছ দেখলে চিংড়ি মাছও আছে কয়েকটা। চিংড়ি মাছগুলো কোথায় হারিয়ে গেল, তাই হোক আগে দেখলাম চিংড়ি মাছ ছিল এখানে, চিংড়ি মাছ আছে। দেখো একটা মাথা পেলাম চিংড়ি মাছের। আর এইগুলো কি মাছ আমি জানি না, জেরকে পুঁটি না কি বলে এই মাছগুলোকে, পুঁটি নয় জেরকে বলে। তো যাই হোক চলো মাছগুলো এখন ভাজবো। আর অনেক রকমের মাছ আছে, অনেক সময় লাগবে। আর হাঁসগুলো দেখো মাছ দেখে একদম চলে এসেছে মাছ খাওয়ার জন্য। আয় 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 আয়, মাছ খাবি? ভাত দিয়েছি ওদেরকে, খাইনি।
একটা দাও, একটা দাও, তিনজন তিনটে দাও ছোটোগুলো।
আয় আয়, তি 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 তি।
দেখো এবার ভাত খেতে লাগলো, আসবে না, তখন চলে এসেছিলো। তো যাই হোক চলো মাছগুলো আমি এক এক করে এখন বেছে নিই, নইলে মাছগুলো শুকিয়ে যাবে যদি দেরি করি। হ্যাঁ হ্যাঁ তিতি তিতি তিতি, হ্যাঁ ভয় পাচ্ছে, আসবে না।
ছুড়ে দাও, ছুড়ে দাও। ওই একটা খেয়ে নিল, আর একটা দাও, একটা দাও।
ও খেলো, ও খায়নি।
ও খায়নি, ও খায়নি, ওর কাছে দাও একদম।
আয় তি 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 মাঝখানটা।
ও ওইটা খায়নি। এই যে ও পেলে না।
তো চলো মাছগুলো আমি বেছে নিই।
আজকের আবহাওয়াটা দেখো, মানে যতটা গরম ঠিক ততটাই হাওয়া, মানে একদম ঝলাক দিচ্ছে, মানে মানে আমরা গ্রামের ভাষায় বলি এটাকে ঝটকি। আর আমাদের বাড়ির উঠোনের অবস্থাগুলো দেখো একবার, পাতায় একদম কি হয়েছে গোটা উঠোন। আর এইমাত্র রুদ্র স্কুল থেকে এলো, ওর জামা প্যান্ট মোজা এগুলো সব মেলে দিলাম। আর দৈবকীর শরীরটা খুব খারাপ, রান্না তো আগে করছিল, আর এখন কি হয়েছে দেখো কি কি রান্না করেছে। এটা কি হয়েছে গোটা?
মাছের টক, আর ওখানে মাছ ভাজা আছে, এটা যে মাছের ঝাল হবে, আর পাট শাক হয়েছে, মানে লালতে শাক আর আলু সিদ্ধ।
মাছের টক করেছো, আর এদিকে মাছ ভাজা আছে, যে মাছের ঝাল, পাট শাক।
এই হচ্ছে আজকে রান্না বান্না। আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তো বাজারে যাব, ডাক্তারও দেখাতে হবে একটু, মানে একদম ভালো লাগছে না আমার।
আজকে ডাক্তার দেখানো হবে, আজকে ডাক্তার দেখানো হবে,
হুম চলো দেখি, মানে বড় ডাক্তার না হলেও হাতের ডাক্তার একটা দেখাতে হবে, বলে ভিটামিন টিটামিন নিয়ে আসতে হবে। এরকম কেন হচ্ছে, যা যা হচ্ছে আর কি বলবো।
চলো করে নাও।
হুম
আরে রোদ গরমে কীভাবে কীভাবে যে বাজার যাব, এত হাওয়া দিচ্ছে।
মানে এত হাওয়া দিচ্ছে, মানে উনুন থেকে আগুন উড়ে মুখে আসছে মনে হচ্ছে, এত গরম লাগছে।
সকালে যাওয়ার চেষ্টা ছিল আমাদের, কিন্তু কি বলতো রুদ্র তো ছিল না। আবার দেখলাম যে আসতে যদি একটু দেরি হয় আর ও যদি চলে আসে তখন কান্নাকাটি করবে, সেই জন্য আর কি সকালে গেলাম না।
শরীরের অবস্থা ভালো নয় বলে উনুন ঝালের অবস্থা ভালো না, মানে এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। মানে ভালো থাকলে কি হয়, গুছিয়ে কাজ করতে ইচ্ছা করে, মানে রেখে আসি একটা করে যেটা হয়ে যায় আর গুছিয়ে রাখি। পারছি না বলে মানে এক জায়গাতে রেখে দিয়েছি, যখন উঠবো একেবারে সব নিয়ে যাবো।
আস্তে আস্তে করো।
দেখো বন্ধুরা আজকে আমি কি কি রান্না করেছি। আলু সিদ্ধ, লালতে শাক, মাছের ঝাল আর চুনোপুঁটি মাছের টক। তো চলো সবার জন্য যখন ভাত বেড়ে নিয়েছি এক এক করে সবাইকে বাইরে বের করে দিই।
এক এক করে সবার ভাতগুলো বাইরে বের করে দিলাম। আর দেখো সবাইকে এক এক করে দিয়েও দিয়েছি। আর রুদ্র বাবাকে সবার শেষে দিলাম, কারণ ও গেছিলো স্নান করতে, স্নান করে এইমাত্র এলো। আর বাবার প্রায় অর্ধেকটা খাওয়াই হয়ে গেছে, তো আর একবার বাবাকে ভাত দিয়ে আসবো, কী নেবে আর তরকারি পাতি দিয়ে দেবো, তারপরে তখন আমার ভাতটাও বেড়ে নেব। আর ওইদিকে দেখো রুদ্রসোনা চুপ করে বসে খাচ্ছে। তো চলো বাবাকে ভাতটা দিয়ে দিই, তারপর আমারটাও নিয়ে চলে আসি। খাওয়া দাওয়া করে মাথায় গনগনে রোদ নিয়ে দেখো বেরিয়ে পড়লাম বাজার যাওয়ার উদ্দেশ্যে। মানে যেমন রোদ উঠেছে তেমন বাতাস দিচ্ছে, বাতাসে একদম আঁচল টাচল উড়ে চলে যাচ্ছে, চুল টুলের কি অবস্থা দেখো। তবু আর কি যেতেই হবে, সেই জন্য যাচ্ছি। আর এখন মাঠের রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, আর পিছনে দেখো আসছে রুদ্র, রুদ্রর বাবা। তো চলো এখন টুকটুক করে যাই, গিয়ে হচ্ছে ওই সামনে গ্রামে টোটো ধরবো, টোটো ধরে রামপুরহাটে যাব।
টোটো বাড়িতে থেকে করার কথা ছিল,
একটা দৃশ্য দেখো, এই দিকটা হচ্ছে হলুদ, একদম সোনালি, আর গমগুলো দেখো বাতাসে একদম বাজছে ঝনঝন করে।
হলুদ না সোনালি।
আর এই যে সামনে ছোট্ট ঢালাই রাস্তা, আর এই পাশটা পুরোটা সবুজ। আর ওইখানে আছে একটা পুকুর, পুকুরের জলটা দেখো একদম দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে যেন স্নান করে একদম চকচককে জলটা, মানে আর বাতাসে নড়ছে, মানে ধানগুলো দেখতেও খুব ভালো লাগছে। তো যাই হোক চলো পা চালিয়ে এখন হেঁটে হেঁটে আমরা যাই, ওই যেতে হবে সামনে গ্রামে, গ্রামগুলো দেখতেই পাচ্ছ বাড়িগুলো। চলো মাঠের রাস্তা হেঁটে এসে টোটো ধরে নিয়েছি। আর দেখো রুদ্র টোটোয় উঠে খেতে শুরু করে দিয়েছে। সামনেই একটা দোকান দেখেছিল, ওখান থেকে এক প্যাকেট লেস নিল, সেটাই খাচ্ছে। আর জানো বন্ধুরা, আজকে আমি খুব খুশি, কারণ ওই যে কেনাকাটা করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে এই সামনে আমার ইউটিউবের পেমেন্ট ঢুকেছে, আর তোমাদের ভালোবাসায় পেমেন্টটি পেয়েছি বলেই কিন্তু কেনাকাটা করতে পারছি। আর তোমরা অনেকেই বলেছিলে পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করার জন্য, তো সেই জন্যই দেখো বাজারে এসেছি। আর কি জানো তো, পেমেন্টটা না ঢুকলে করতেও পারতাম না। আর এমনিতে পয়লা বৈশাখের জন্য আমাদের তেমন কিছু করাও হয় না আর কি, কেনাকাটা হলে ওই বাচ্চাদের জন্যই আর কি হতো। তো তোমাদের ভালোবাসাই দেখো, মানে যার যার জন্য পারবো তার তার জন্যই আর কি নেবো। তাই বাজারে চলে এসেছি। আর এসেই দেখো প্রথমে মায়ের জন্য নাইটি দেখছিলাম, তো এখানে অনেক রকমের নাইটি আছে, এখান থেকে মায়ের জন্য একটা নাইটি নিয়ে নিয়েছি। অনেকের জন্য অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, আর এখনও কিন্তু অনেক কেনাকাটা করতে বাকি আছে। তবে কি জানো তো, সামনেই তো পরব, সেই জন্য বাজারঘাটে না অনেক ভিড়, মানে প্রচণ্ড ভিড়, যেই দোকানেই যাচ্ছি সেই দোকানেই ভিড়। তো যাই হোক ওই দিক থেকে আর কি চলে এলাম। তারপরে সামনে আরও দোকান আছে, ওই দোকানগুলোতে যাচ্ছি, যাদের যাদের আর কি বাকি আছে তাদেরগুলো নেওয়ার জন্য। আর রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম যে ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, তো ভাবলাম ফুচকা খেয়ে নিই। আর অনেক দিন হলো কিন্তু ফুচকা খাওয়া হয়নি, তাই দেখো ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। আর তোমরা তো জানোই ফুচকা খেতে আমি কতটা ভালোবাসি, তাই এখান থেকে আমি ওই কুড়ি টাকার মতো ফুচকা খেয়ে নিয়েছি।
ফুচকাওয়ালার ঠিক পাশে বিক্রি হচ্ছিল কলাইয়ের পকোড়া, আর রুদ্র দেখে বলছে মা আমি ওটাই নেব ওটাই খাবো, তাই একশো গ্রাম পকোড়া নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো রামপুরহাটের পাঁচ মাথায় চলে এসেছি, আর এখানে বসে বসে পকোড়া খাচ্ছি আমরা। তবে টোটোকে ফোন করা হলো, টোটো বললো যে আসছে আর কি, ও তো সে আমাদের গ্রাম থেকে আসবে, একটু দেরি হবে, তাই এখানে বসে আছি আর পকোড়া খাচ্ছি। পকোড়ার সাথে দিয়েছিল দেখো লঙ্কার চাটনি, খেতে বেশ ভালোই লাগছিল, ঝাল ঝাল, আর মুখে স্বাদ নেই, একটু ঝাল ঝাল খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, রুদ্র খাবো বললে বলে কিন্তু আমাদেরও খাওয়া হলো। অনেকক্ষণ বসেছিলাম, তারপরে দেখো সন্ধে হয়ে গেছে আর আমাদের টোটোও চলে এসছে, তাই টোটোয় উঠে পড়লাম বাড়ি যাওয়ার জন্য।
দেখো আমরা কত বাজার করেছি, আর টোটো করে এখন বাড়ি যাচ্ছি। আর একদম এক মানে এক টোটো ব্যাগ হয়ে গেছে। আর যেতে যেতে রাস্তায় দেখা হলো কাকিমার সাথে, কাকিমা কাকার সাথে সাইকেলে করে যাচ্ছিল। তো কাকিমাকে বললাম চেপে পড়েন, পাশের গ্রামে গেছিল। তো কাকিমা দেখো চেপে পড়লো, দিয়ে একসঙ্গে যাচ্ছি। আর কতটা একদম সন্ধ্যে হয়ে গেল, সেই তিনটের সময় বাড়ি থেকে বেরিয়েছি। অনেক বাজার করেছি, সব বাড়িতে গিয়ে দেখাবো। চলো আগে বাড়ি যাই।
দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে হাত পা ধুলাম, কাপড় ছাড়লাম, তারপরে আরেকটুও বসিনি, বসে পড়লাম সবকিছু নিয়ে তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকে তো বলেছিলাম বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে কি কি করে নিয়ে এসেছি। আর এত বাজার করা কিসের জন্য বলো তো? তো দিদির তো শ্বশুরমশাই মারা গিয়েছে তোমরা জানোই, তো দশ দিনের ঘাটের কাজে তো নতুন বস্ত্র দিয়ে ঘাটে তোলাতে হয়, সেই জন্য দিদিদের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছি। আর সামনেই তো হচ্ছে পয়লা বৈশাখ, তাই বাড়ি সবার জন্য একটু টুকটাক কেনাকাটা করেছি আর দিদিদের জন্য করেছি। তো চলো এক এক করে তোমাদেরকে দেখাই যে কি কি কেনাকাটা করলাম। এই যে ফ্রকটা দেখছো, ফ্রকটা হচ্ছে ভাগ্নির জন্য নিয়েছি। এই দেখো গরমে পরবে সেই জন্য ফ্রক নিলাম। এই যে কালারটা তো খুব পছন্দ হয়েছিল আমার, তার জন্য এটাই নিলাম। এই যে আর একটা প্যান্ট নিয়েছি ওর সাথে, ভাগ্নির এটা হলো। আর এই যে দিদির জন্য সুতি ছাপা শাড়ি নিয়েছি। আর ঘাটে ওঠা তো এরকমই আর কি দিতে হয় সুতির, এগুলো তো আর কোনো শুভ কাজে এতে পড়তে পারবে না, তো সেই জন্য এমনি নরম দেখে সুতিরই নেওয়া হয়েছে। এই যে প্রিন্টটা কেমন হয়েছে তোমরা জানিও। এই শাড়িটা নিয়েছি দিদির জন্য, গোলাপি রং। আর এই যে সায়ার ব্লাউজ দিদির। আর এটা হচ্ছে দিদির শাশুড়ি মায়ের জন্য, মানে আমাদের বড় মার জন্য। এই শাড়িটা মানে হালকার মধ্যে পাচ্ছিলাম নি না, জানো তো, অনেক দেখলাম অনেক দেখলাম, তারপরে এই যে এটা পেয়েছি, মানে হালকা নেই। আর সামনেই তো মানে পরব তো, সেই জন্য আর কি বেশিরভাগ মানে মানে ভালো জামা কাপড়গুলো দেখছি দোকানে আছে। তো যাই হোক, এই যে এই শাড়িটা অনেক খুঁজে খুঁজে পেয়েছি, দিয়ে এই শাড়িটা নিয়েছি। তো লাল না হলেই হবে আর কি। দেখো এটা একটু মানে খয়েরি, কালো খয়েরি, লাল নয়।
তো এটা নিয়েছি। আর এই যে সায়া ব্লাউজ শাড়ির সঙ্গে এই যে ক্যাটলগটা, এই শাড়িটার এটা গেল। আর এই যে দেখছো বোতল, তোমরা অনেকেই বলছো ওই যে মানে কুড়ি টাকা দশ টাকার বোতলগুলো জল খেতে বারণ করছো, সেই জন্য বোতল নিয়ে এসেছি। অনেকবার তোমরা বলেছিলে, তো ভাবলাম বাজারে যখন গেছি নিয়ে নিই জলের বোতল, তাই নিয়েছি। আর এখানে আছে জামাইবাবুর জন্য গেঞ্জি, এই দেখো, এই যে ক্যাটলগে যা দেখছো সেই রকম হাফ হাতা আর কি, ফুল হাতা নয়। এই যে গরমে পরে যাতে আরাম হয় সেই জন্য এই যে এরকম নরম একটা গেঞ্জি নেওয়া হয়েছে। আর কালো কালো আর কি দিতে নেই, সেই জন্য এরকম অনেক গেঞ্জি দেখলাম জানো তো, কালো লেখা না হয় কালো কিছু কালো থাকছে, সেই জন্য এটা অনেক বেছে বেছে নিয়েছি।
আর ঝাটকা যে কালো লাগে না, হুম,
আর এই যে গেঞ্জির সাথে আছে একটা ট্র্যাকস্যুট প্যান্ট, এটা কালো নয়, এটা নীল, আর একটা ছোট প্যান্ট আছে।
নেভি ব্লু,
এই গেল জামাইবাবু, মানে ওদের বাড়ির গেল। আর হ্যাঁ, ওদের জন্য একটা গামছা, স্নান করার পর নতুন বস্ত্র সব কিছু দিতে হবে, একটা গামছাও দিতে হবে মোছার জন্য। আর এখানে আছে এই যে রুদ্রর জন্য একটা গরমে পরার জন্য জামা নিয়েছি, পয়লা বৈশাখে পরার জন্য আর কি। ও পছন্দ করলো জামাটা, বলছে মা আমি এই জামাটা নেব। আর এই যে একটা গেঞ্জি দেখছো, এটা নিয়েছি দেওরের জন্য, কাকা ছেলের জন্য, পয়লা বৈশাখে পরে পরবে সেই জন্য নিয়েছি। আর এই যে তোমরা অনেকেই বলেছিলে তোমার শ্বশুরমশাই একটাই গেঞ্জি পরে, একটা গেঞ্জি কিনে দিও। তো কি বলো তো, শ্বশুরমশাইয়ের গেঞ্জি আছে, পরে না, মানে বাড়ির বড়রা না এইরকমই, মানে নিজেরা কিছু পরবে না, নিজেদের জন্য কিছু নেবে না, আছে তো কিন্তু পরে না, একটা জিনিসই পরতে ভালোবাসে। তো বাবার জন্য এই যে দেখছো এই গেঞ্জিটা নিয়েছি,
ওটা ঘরেই পড়বে।
হ্যাঁ বাড়িতেই পরবে বাবা, বাবা পরবেন, আপনার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ,
আর বাবার জন্য একটা কি লুঙ্গি ছিল, আর এই যে বাবার জন্য পয়লা বৈশাখ উপলক্ষে লুঙ্গি নেওয়া হয়েছে। বাবা তো লুঙ্গি পরে, তোমরা দেখো লুঙ্গি আর গেঞ্জি, তো সেই জন্য লুঙ্গি আর গেঞ্জি নিয়েছি। আর এটা হচ্ছে আমার, আমি নিইনি জানো তো, চলে আসছিলাম, সব সবার কেনাকাটা হয়ে গেছে। তারপর যে রুদ্র বাবা বলছে তোমার জন্য কিছু নিলা না, আমি বলছিলাম আমি আমার জন্য নেবো না আর কি। তো বললো না না সবার নিয়েছে, তোমার নেবে না তাই হয়। তাই এই যে একটা নীল কালারের দেখো শাড়ি নিয়েছি। অনেক তো লাল পরলাম, হলুদ পরলাম, সবুজ পরলাম, সবুজ পরিনি গোলাপি পরছি, তো সেই জন্য ভাবলাম একটু অন্য নিই, তাই নীল কালারে নিয়েছি। এই ক্যাটলগটা কেমন হয়েছে তোমরা বলো। আর এই যে নীল শাড়ির সঙ্গে একটা নীল ব্লাউজ আর নীল সায়া। আর এখানে আছে এই যে দেখছো কুর্তি, এটা ওই ননদের জন্য নিয়েছি, কাকার মেয়ের জন্য একটা কুর্তি।
কার্টুন কার্টুন নাকি
রুদ্র পছন্দ করলো, বললো পিপির জন্য এই কুর্তিটা নাও, কার্টুন কার্টুন আছে।
Cartoon cartoon.
আর এই যে একটা বেড কভার নিয়েছি আমাদের জন্য, এটাও রুদ্রর পছন্দ, মানে অনেক বেড কভার ছিল তো রাস্তার ধারে বিক্রি হচ্ছিল, রুদ্র বলছে মা কার্টুন কার্টুন একটা নাও, মানে কার্টুন ওর খুব পছন্দ, দিয়ে এই বেড কভারটা নিয়েছি। আর আগেকার ওগুলো অনেক দিনে হলো, একটু রংটা কেমন কেমন হয়ে গেছে তাই নিয়েছি। হ্যাঁ আর একটা জিনিস আছে বোধহয় মায়ের জন্য, মা তো নাইটি পরে বাড়িতে তোমরা দেখোই, মায়ের জন্য সেই জন্য একটা নাইটি নিয়েছি। এই যে মায়ের জন্য এই নাইটিটা নিয়েছি। তো এই হচ্ছে আজকের কেনাকাটা। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের সবার নিয়েছি, আর দিদিদের ওই যে নতুন বস্ত্র বাবার বাড়ি থেকে দিতে হয় সেই জন্য নিয়েছি। তো দেখিয়ে দিলাম সব কিছু। তো চলো এগুলো এখন গুছিয়ে রাখবো, তারপরে যে কাজগুলো আছে করে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।